H S C পরীক্ষা দুই হাজার পঁচিশের মনোবিজ্ঞান প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিব। মনোবিজ্ঞান অনেক শিক্ষার্থী সাজেশনের অভাবে ভালো রেজাল্ট করতে পারো না, তোমাদেরকে বলতেছি মনোযোগ দিয়ে আজকে সাজেশনটা অনুসরণ করো, তুমি ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। সৃজনশীল নৈবিত্তিক দুটো টপিক নিয়ে আলোচনা করব। মানবন্টন তো তোমরা দেখেছো, মনোবিজ্ঞানে ব্যবহারিক রয়েছে, সিকিউ পঞ্চাশ, এমসিকিউ পঁচিশ, ব্যবহারিকে পঁচিশ। সৃজনশীল আটটা প্রশ্ন থেকে পাঁচটা অ্যান্সার করবা, বহু নির্বাচনী পঁচিশটা থেকে পঁচিশটা অ্যান্সার করবা। পাস মার্ক হচ্ছে সিকিউতে সতেরো, এমসিকিউতে আট। এটা একটা নর্মাল ক্যালকুলেশন। এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, অন্যান্য বিষয়ের সাজেশন কিন্তু অলরেডি দেওয়া হয়েছে। HSC দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই, বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night twenty four dot com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। যারা দেখো নাই দেখে নিও, আর অফকোর্স সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে নিয়মিত সকল আপডেটগুলো পেতে। এবার আমরা সরাসরি তোমাদের সিলেবাসে চলে যাই, সেখান থেকে তোমাদের এগুলো দেখাই। তো তোমাদের এই সিলেবাসে মনোবিজ্ঞানটা কিন্তু দুই হাজার তেইশ লেখা দেখাচ্ছে, বাট এটা তোমাদের পঁচিশের জন্য একই সিলেবাস। তো আমরা দেখে নিই কী কী অধ্যায় রয়েছে। এখানে মূলত অধ্যায় রয়েছে মনোবিজ্ঞান পরিচিতি রয়েছে একটা অধ্যায়, তৃতীয় অধ্যায় রয়েছে আচরণের আচরণের জৈবিক ভিত্তি রয়েছে, চতুর্থ অধ্যায় রয়েছে প্রেষণা ও আবেগ রয়েছে, পঞ্চম অধ্যায় রয়েছে শিখন ও স্মৃতি, তারপরে রয়েছে ষষ্ঠ অধ্যায় সংবেদন ও প্রত্যক্ষণ রয়েছে, তারপরে এই এই অধ্যায়গুলো রয়েছে। এবং তোমাদের কিন্তু ব্যবহারিকও কিন্তু এখানে কোন কোন ব্যবহারিক থাকবে সেগুলো নিয়েও তারা কথা বলেছে। এখন এখান থেকে প্রশ্ন আসবে কয়টা, যেটা আমরা বলছিলাম আটটা কোশ্চেন আসবে, তোমাকে অ্যান্সার করতে হবে পাঁচটা। তো সবগুলো অধ্যায় পড়ার দরকার নেই, যে অধ্যায়গুলো পড়ার দরকার সেগুলো আমি বলছি। তার আগে দেখি কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন আসতে পারে। প্রথম অধ্যায় নিয়ে যদি কথা বলি, এখান থেকে কোশ্চেন আসবে তোমাদের দুইটা আসতে পারে এখান থেকে। এখানে মনোবিজ্ঞানের ক্রমবিবর্তন, এটা ভালো করে তোমরা দেখে যাবা, এখান থেকে তোমরা একটা কোশ্চেন পেতে পারো। তার সাথে মনোবিজ্ঞান শাখার সাথে অন্যান্য বিজ্ঞানের সম্পর্ক, এটা তোমরা দেখে যাবা, মিক্সড কোশ্চেন হতে পারে ক্রমবিবর্তনের সাথে অন্যান্য শাখা এবং বিজ্ঞান শাখার সাথে। তার সাথে এখানে মনোবিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ শাখা নিয়ে কথা বলা রয়েছে, যেমন এখানে কাউন্সেলিং মনোবিজ্ঞান, শিল্প সাংগঠনিক মনোবিজ্ঞান, চিকিৎসা মনোবিজ্ঞান, শিক্ষা মনোবিজ্ঞান, সমাজ মনোবিজ্ঞান। আমি এই প্রায় পাঁচটা মনোবিজ্ঞানের শাখা সবগুলো দেখে যেতে বলবো, কেননা এখান থেকে তোমরা ক্রমবর্ধমান ক্রমবিবর্তন নিয়ে কোশ্চেন পাবা। এমন কি হতে পারে যে তোমাদের বিভিন্ন শাখার সাথে মনোবিজ্ঞানের সম্পর্ক, আর এখানে তোমাকে টোটাল পাঁচটা বা ছয়টা যে শাখা রয়েছে সেগুলো নিয়ে তোমাকে কোশ্চেন করবে, এবং এখান থেকে তুমি টোটাল দুইটা কোশ্চেন পাবা এই একটা অধ্যায় থেকে। তৃতীয় অধ্যায় রয়েছে আচরণের জৈবিক ভিত্তি, এখান থেকে তোমাদেরকে কোশ্চেন করবে একটা। এখানে স্নায়ুতত্ত্বের শ্রেণী বিভাগের এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, তার সাথে স্নায়ুতত্ত্বের বিভাগ, কেন্দ্রীয় এবং প্রান্তিক, এগুলো একটু ভালো করে তোমরা দেখে যাবা। তার সাথে মানব মস্তিষ্কের সাথে অন্যান্য প্রাণীর মস্তিষ্কের পার্থক্য, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ক্ষয়ের জন্য আসবে, ক্ষয় এমনটা প্রশ্ন এসে থাকে, তোমরা একটু ভালো করে দেখে যাবা কেমন। এখান থেকে তুমি মোটামুটি একটা কোশ্চেন পাবা, তার বেশি তুমি পাবা না, একটা কোশ্চেন তোমাকে এখান থেকে তারা দিবে।
চতুর্থ অধ্যায় রয়েছে পেশনা ও আবেগ। দেখো পেশনা আবেগ থেকে তুমি নর্মালি এখান থেকে কোশ্চেন আসবে দুইটা বলতে পারি, একটা আসবে পেশনা থেকে, ওকে, মোটিভেশন থেকে তোমার একটা কোশ্চেন আসবে, আর একটা আসবে আবেগ থেকে। দুইটা টপিক থেকে দুইটা কোশ্চেন আসবে। এমন হতে পারে যে তোমাকে মিক্সড কোশ্চেনও করতে পারে, বাট নর্মালি পেশনার শ্রেণী বিভাগ, জৈবিক এবং হচ্ছে সামাজিক এই বিষয়গুলো, পেশনা চক্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট, চক্র থেকে তোমরা এমসিকিউ পর্যন্ত পাবা। তো এটা তোমরা ভালো করে দেখে যাবে, এখান থেকে তোমরা কিন্তু এমসিকিউ পাবা এবং এই পেশনা থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। তার সাথে আবেগের ধারণা, আবেগের প্রকাশ, আবেগ নিয়ন্ত্রণ, এগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবে। এখান থেকেও তোমাদেরকে একটা কোশ্চেন তারা করবে। এই অধ্যায় থেকে তোমরা মোটামুটি দুইটা কোশ্চেন পাবা, এই একটা অধ্যায় থেকে তোমাকে তারা দুইটা কোশ্চেন করবে। টোটাল এই গেল পাঁচটা কোশ্চেন। এরপরে হলো তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, সেটা হচ্ছে শিখন এবং স্মৃতি। এখান থেকেও তোমাকে দুইটা কোশ্চেন করবে। এখানে শিখন থেকে তোমরা স্পেসিফিকভাবে একটা কোশ্চেন পাবা। এখানে শিখনের প্রভাব বিস্তারের উপাদান ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার সাথে এখানে রয়েছে বুদ্ধিদীপ্ত শিখন, বুদ্ধিভিত্তিক শিখন, প্রাসঙ্গিক শিখন, সুপ্ত শিখন, এগুলো ভালো করে তোমরা দেখে দেখে যাবা। এখানে পাঁচটা শিখন যেগুলো রয়েছে সেগুলো সব দেখে যাও এবং তার হচ্ছে গিয়ে যে উপাদানগুলো, প্রভাব বিস্তারের উপাদানগুলো দেখে যাবা। এমসিকিউ আসবে এবং এগুলো থেকে তোমাদের একটা প্রশ্ন করবে। তার সেখানে স্মৃতি সংগ্রহণ প্রক্রিয়া, ভুলে যাওয়ার কারণ এবং স্মৃতি উন্নয়ন করার কৌশল, এই টপিকগুলো থেকে তোমাদেরকে আরেকটা কোশ্চেন করবে। টোটাল এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবে, এই একটা অধ্যায় থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা, কেমন? এরপরে হলো ষষ্ঠ অধ্যায়, যেটা হচ্ছে সংবেদ এবং প্রত্যক্ষণ। এখান থেকে নর্মালি প্রত্যক্ষণও গুরুত্বপূর্ণ, প্রত্যক্ষণের নীতিগুলো এবং সংবেদন এবং ও প্রত্যক্ষণের মধ্যে পার্থক্য এগুলো দেখে যাবা। মনোযোগের উপাদানসমূহ দেখে যেতে পারো। এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা, এর বেশি পাবা না। বাট নর্মালি প্রত্যক্ষণের নীতিসমূহ এবং পার্থক্যটা দেখে যাবা, এখান থেকে বেশিরভাগ কোশ্চেন আসবে। সো এই হচ্ছে আপাতত তোমাদের কোশ্চেন ফরম্যাট। এখান থেকে একটা, এখান থেকে দুইটা তিনটা, এখান থেকে দুইটা পাঁচটা, এখান থেকে একটা ছয়টা এবং এখান থেকে দুইটা আটটা। এই হচ্ছে তোমার কোশ্চেন ফরম্যাট। এবার আসি যে তোমাকে আসলে কোন অধ্যায় থেকে কয়টা পড়া দরকার। নর্মালি দেখো এখানে যদি আমি তোমাদেরকে একদম ওপেনলি বলি, সবগুলো অধ্যায় পড়ার দরকার নেই। তুমি দেখতে পাচ্ছ যে কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে না, এরকম একটা ব্যাপার রয়েছে। তো এই জায়গায় যদি বলো যে ভাই কোনগুলো পড়বে, আমি অফকোর্স তোমাকে এই তিনটা অধ্যায়কে পড়তে বলবো। সেটা যেহেতু এখান থেকে দুইটা আসবে, তুমি এই অধ্যায়টা ভালো করে পড়ে যাও, এই অধ্যায়টা ভালো করে পড়ে যাও। তুমি যেহেতু এখান থেকে এই যে পেশন এবং আবেগ অনেক সহজ একটা অধ্যায়, এই অধ্যায়টা পড়ে যাও। এই দুইটা দুইটা চারটাও প্রশ্ন পাইলা। আবার পঞ্চম অধ্যায় শিখন এবং স্মৃতি, এই অধ্যায়টা পড়ে যাও, এই অধ্যায় পড়ে যাও, এখান থেকে আরও দুইটা পাবা, ছয়টা প্রশ্ন পাবা। সো তুমি এখানে সবগুলো অধ্যায় না পড়ে জাস্ট এই তিনটা অধ্যায় পড়ে গেলেই তোমার জন্য এনাফ। এই তিনটা অধ্যায় থেকে তোমাকে ছয়টা কোশ্চেন তারা করবে, তাহলে ছয়টা থেকে যে কোনো পাঁচটা অ্যান্সার তুমি ইজিলি করতে পারবা। আর এরপর হলো এমসিকিউ নিয়ে যদি কথা বলতে থাকি, এমসিকিউ স্পেসিফিকভাবে কিছু বলা নাই। আমি যেগুলো উপাদান, প্রভাব বিস্তারকারী উপাদানগুলো রয়েছে, প্রক্রিয়াগুলো রয়েছে, বৈশিষ্ট্যগুলো রয়েছে, শ্রেণী বিভাগগুলো রয়েছে, নীতিগুলো রয়েছে, এগুলো দেখে যাবে। এগুলো থেকে বেশিরভাগ এমসিকিউ আসে। মনোবিজ্ঞানের এমসিকিউগুলো একদম ভিতরগত থেকে বেশি আসবে না, বাট প্রত্যেকটা থেকে এমসিকিউ যদি আসবে, চেষ্টা করবো প্রত্যেকটা থেকে মিনিমাম দুইশো থেকে তিনশো এমসিকিউ কমপ্লিট করার জন্য। আশা করি তোমরা বুঝেছো। এবং চেষ্টা করবে টেস্ট পেপার, মডেল টেস্ট অথবা তোমাদের হচ্ছে যে বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করার। অনেকে এই প্রশ্নগুলো পাবার, বিশেষ করে মনোবিজ্ঞানের, সেক্ষেত্রে চেষ্টা করবে বেশি করে বই পড়ার, রিডিং পড়ার, মেন বই থেকেই সব কোশ্চেন যা আসার আসবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।